একটা হজ যাত্রী হজে যাওয়ার জন্য এয়ারপোর্টে পৌঁছাইছেন, কিন্তু তার প্রয়োজনীয় কাগজপত্রের ভিতরে একটু সমস্যা দেখা গেছে। এই কাগজ দেখতে দেখতে বিমানের গেট বন্ধ হয়ে গেছে। নিচের থেকে দায়িত্বশীল ব্যক্তিরা বারবার পাইলটকে বলছে, স্যার, এই ব্যক্তির একটু সমস্যার জন্য একটু লেট হয়ে গেছে, গেটটা খুলে দেন, তারা নিয়ে নেন। বিমানের পাইলট বলছে, গেট একবার বন্ধ হয়েছে, মদিনার এয়ারপোর্টে যাওয়ার আগ পর্যন্ত এই গেট আর খোলা হবে না। বিমান ছাড়লেন। হজ যাত্রী চোখের পানি ফেলে কান্না শুরু করলেন। দায়িত্বশীল ব্যক্তিরা বলছে, ভাই, বিমান তো চলে গেল, আপনার তো হজে যাওয়া হবে না, আপনি চলে যান বাসায়। হজ যাত্রী বলছেন, বাসা থেকে আমি নিয়াত করে আসলাম হজে যাওয়ার জন্য, আমি বাসা থেকে রওনা হয়েছি হজে যাওয়ার জন্য, হালাল টাকা দিয়ে হজে যাওয়ার জন্য নিয়াত করে আসছি। আল্লাহর উপরে আমার বিশ্বাস, ইয়াকিন, তাওয়াক্কুল সব কিছু নিয়ে আমি আসছি। সুতরাং হজ না করা পর্যন্ত আমি বাসায় ফিরে যাব না। বিমানটা যখন আকাশ পথে রওনা হলো, বিমানের পাইলট হঠাৎ করে এয়ারপোর্টে মেসেজ দিল, ভাই, আমার বিমানের ভিতরে এমন একটা সমস্যা দেখা গেছে, এই সমস্যা নিয়ে যদি আমি আমার এই বিমানটাকে আমি ঊর্ধ্ব গগনে উঠে যদি আবার মদিনার পথে রওনা হয়, বিপদ আসতে পারে। এই মুহূর্তে আমার বিমান আবার এই এয়ারপোর্টে ল্যান্ড করতে হবে। বিমানটা আবার নামলো। দায়িত্বশীল ব্যক্তিগণ আবার বিমানের পাইলটের কাছে বলল, ও স্যার, এই লোকটা অসহায় মানুষ, কিছু সমস্যার কারণে লেট হয়ে গেছে, বিমানের দরজাটা খুলে দেন, গেটটা খুলে দেন। পাইলট আবার ওই একই কথা বলল যে দরজা একবার বন্ধ হয়েছে, মদিনায় যাওয়ার আগ পর্যন্ত দরজা আর খুলবে না, গেট আর খুলবো না। আবার বিমানটা ঊর্ধ্ব গগনে রওনা হলো। পাইলট বলছে, আমি লক্ষ্য করে দেখি পূর্বের তুলনায় আবারও আমার বিমানের ইঞ্জিনের ভিতরে সমস্যা দেখা গেছে, কিন্তু আশ্চর্যজনক ঘটনা, পূর্বের সমস্যার চেয়েও আরো বেশি সমস্যা দেখা দেয়। আবার SMS করলো, ভাই, আমি আবার বিমানটা এয়ারপোর্টে আবার আমার ল্যান্ড করতে হবে, আবার দেখতে হবে। এয়ারপোর্টে লাভার করে কোনো সমস্যা নাই, ওপরে যখন উঠতে যায় তখন সমস্যা দেখা দেয়। 2 দিন আগের ঘটনা।
পাইলট বুঝতে পারলো তার সমস্যার ঘটনা। নিজেই বিমান থেকে নেমে এসে দায়িত্বশীল ব্যক্তিদেরকে বলছে, স্যার, যে হজ যাত্রীকে আমি রেখে চলে যাচ্ছিলাম, হজ যাত্রী কোথায়, তাকে আমার দরকার। কারণ আমি বুঝতে পেরেছি ওই ব্যক্তিকে বিমানে না ওঠা পর্যন্ত আমি আমার বিমান নিয়ে ঊর্ধ্ব গগনে উঠতে পারবো না। বলেন সুবহানাল্লাহ।